এবং রাজশাহীর যে চিকিৎসা ব্যবস্থা আছে রাজশাহী মেডিকেলের, সে চিকিৎসা অবস্থা একেবারে ভুন্ডল হয়ে আছে। চিকিৎসা ব্যবস্থা অবস্থাপনা এবং আপনার দেখেছেন যে চিকিৎসা করতে যারা আসে এমার্জেন্সি রোগী, তাদেরকে আগে বলে ফর্ম ফিল আপ করতে, তারপর চিকিৎসা। কেন দেওয়া হবে? রোগী মরে যাবার পর কি চিকিৎসা দিবে? আগে চিকিৎসা, তারপর ফর্ম ফিল আপ। প্রয়োজন আমরা ফর্ম ফিল আপ করে দেবো। খাবারের মান উন্নত করতে হবে, পর্যাপ্ত পরিমাণ আপনার চিকিৎসা ব্যবস্থা নাই, আপনার জনবল কম, বেশি ডাক্তার থাকে না, সকল ডাক্তারকে পাওয়া যায় বিভিন্ন ক্লিনিকে পাওয়া যায়, মেডিকেলে অনেক কম ডাক্তারকে পাওয়া যায়, যারা আপনার দেখেছেন ইন্টারনি যেগুলো ডাক্তার সেগুলোকে পাওয়া যায়, বড় বড় ডাক্তাররা সবসময় তাদেরকে পাওয়া যায় না। এবং পাশে বহির্বিভাগ আছে। আমাদের দাবি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা যেন চিকিৎসা সেবা প্রদান করে। এবং অনেকে দেখছি বারান্দায় চিকিৎসা নিচ্ছে, অ্যাডমিশন ওয়ার্ড আমাদের বাড়াতে হবে, এগুলো একেবারে অবহেলিত হয়ে আছে।
অ্যাডমিশন হওয়ার পর
আমাদের দাবি যেন একটি মানুষ যেন ভালোভাবে চিকিৎসা পায় এবং ওষুধ ওষুধ থাকাকালীন কেন ওষুধ বাইরে থেকে কিনে আনতে হবে? আমাদের সকলের ট্যাক্সের টাকার ওষুধ, তাই না? তো এই ওষুধগুলো যেন মেডিকেল থেকে অনেক গরিব মানুষরা চিকিৎসার জন্য আসে মেডিকেলে, ওষুধ পায় না, তারা বাইরে থেকে কেনার মতো তাদের তো অ্যাবিলিটি নাই, সামর্থ্য নাই, মেডিকেল থেকে ওষুধ দেওয়া হয় না। একটা সেলাই পড়বে, সেলাই সুতাও কিনতে হয় বাইরে থেকে, কেন মেডিকেল থেকে দিবে না? আমরা এটা জোর জোর দাবি জানাচ্ছি এবং সে সাথে বলতে চাই পরিষ্কার পরিচ্ছন্ন যেন হসপিটালটা থাকে।
পরীক্ষা নিরীক্ষা ফ্রি, টেস্ট
আর আর প্রতিটি ওয়ার্ডে, মেডিকেলের প্রতিটি ওয়ার্ডে যেন একটি করে মেন প্রফেসর ডাক্তার যেন থাকে, আমাদের দাবি এটা। তাহলে রুগীরা সঠিক স্বাস্থ্যসেবা পাবে, চিকিৎসা পাবে, এটা আমাদের মূল দাবি। অবশ্যই আমাদের এই চলমান আন্দোলন, অবশ্য জনসাধারণের আন্দোলন, দেখেন অনেক দলমত নির্বিশেষে সবাই এখানে ঐক্যবদ্ধ হয়েছে শুধুমাত্র জনগণের স্বার্থে।
চলমান কর্মসূচি
জনগণ কি চায়? স্বাস্থ্যসেবা চায়, নিরাপত্তা চায়, তাই না? খাবার চায়, আর কি চায়? এটা বাসস্থান চাই, মৌলিক অধিকার যেগুলো, এগুলো চাই। তা আমরা এসে দাবির জন্য আমরা ঐক্যবদ্ধ হয়েছি। দাবি না পূরণ হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে। এবং বিভিন্ন টেস্ট, বিভিন্ন টেস্টগুলো যেন মেডিকেলে করা হয়, বাইরে অনেক খরচা ব্যয়বহুল, এখানে এত সুন্দর ভালো ভালো মেশিন আছে, এখানে কেন ফ্রি treatment হবে না?
ফ্রি করা হয়।
কেন ফ্রিভাবে তাদের ওই যে এক্স রে মেশিনগুলো আছে, এমআরআই আছে, এগুলো কেন ফ্রি দেওয়া হবে না? কেন টাকা দেবে তারা? তা ব্লাড ব্যাংকও তাই, আমরা রক্ত দিব, আমরা ব্লাড ব্যাংকের টাকা দেবো, জমা দেবো, কেন দিব? রক্ত আমি দিচ্ছি, আমি আবার রক্ত টাকাও দিতে হবে, এটা আমরা এটা মানি না।
এর প্রতিবাদে
এই প্রতিবাদ আমাদেরকে করতে হবে সকলে। কারণ আবারও বলছি, আমাদের টাকায় যত সরকারি প্রতিষ্ঠান আমাদের টাকা চলে, আমাদের ট্যাক্সের টাকা চলে, ভ্যাটের টাকা চলে, করের টাকা চলে, রেমিটেন্স পাঠা যারা বাইরে থেকে তাদের টাকা চলে। জুলাই আগস্টে গণঅভ্যুত্থানের মধ্যে যে যে নতুন বাংলাদেশ সৃষ্টি হয়েছে, সে নতুন বাংলাদেশের সৃষ্টির জন্য আমরা একত্রিশ দফার মধ্যে সকলে ঐক্যবদ্ধ হয়েছি। এগুলো যে কর্মকাণ্ড চলছে, এগুলো বিগত ফ্যাসিস্ট সরকারের আমল থেকে শুরু হয়ে আসছে। ট্রলি যে ট্রলির যে আবার দালালি যে দালালিগুলো আছে, তারপর আপনার যে অ্যাম্বুলেন্স, এগুলো অতিরিক্ত ভাড়া, এগুলো অনৈতিক, এগুলো বন্ধ করতে হবে।
এটার জন্য ডিসি অফিসের উপরে।
এগুলো বন্ধ না করলে আমরা আইনের ব্যবস্থা নিব। আইন যদি সহায়তা না করে তাহলে আমরা আমাদের ব্যবস্থা করে আমরা আন্দোলনে চলে যাব।
আপনারা সকলে আজকের এই মানববন্ধন চলাকালীন সবাই সুশৃঙ্খলভাবে।